সত্যিই কি প্রেম করছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায় ও অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়? টলিপাড়ায় এ নিয়ে তীব্র গুঞ্জন। এর মাঝেই আবার ডিয়ার মার প্রিমিয়ারের দুজনের একসঙ্গে উপস্থিতি। সম্প্রতি মৃগয়ার সাফল্য উদযাপনের পার্টিতেও ফের একসঙ্গে দেখা মিলেছে দুই তারকার। এরপরই সৃজিত সুস্মিতাকে নিয়ে মাখো মাখো প্রেমের গল্প আরও জোরদার হয়েছে। কিন্তু আদতে এই বিষয়টি কতটা সত্য? সৃজিতের সঙ্গে নিজের সম্পর্কের এই রসায়ন নিয়েই এবার মুখ খুললেন অভিনেত্রী সুস্মিতা। লৌহ গৌরাঙ্গের নাম রে ছবির শুটিংয়ের জন্য একসঙ্গে পুরীতে অনেকটা সময় কাটিয়েছেন সৃজিত ও সুস্মিতা জুটি। সেখান থেকেই পরিচালকের সঙ্গে একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন অভিনেত্রী। আর তারপরেই শুরু হয় গুঞ্জন, তাও আবার প্রেমের গুঞ্জন। সেই গুঞ্জনের আঁচই আরও বেড়ে যায় মৃগয়া সিনেমার সাফল্য উদযাপনের পার্টিতে। এই ছবিতে আইটেম ডান্সের ঝড় তোলা সুস্মিতার সঙ্গে ছিলেন সৃজিতও। আর এই পার্টিতেই সৃজিত সুস্মিতার খুনসুটি, হাসি, আড্ডার কিছু ভিডিও ভাইরাল হতেই তাদের প্রেমের জল্পনায় পড়েছে ঘৃতাহুতি। সুস্মিতা অবশ্য পুরো বিষয়টি হেসেই উড়িয়ে দিচ্ছেন। ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমরা ভালো বন্ধু, খুব কাছের বন্ধু। তবে কেউ যদি এর খারাপ কোনো মানে বের করে সেটা তার ব্যাপার। আমি যদি সত্যিই প্রেম করতাম তবে সেই সম্পর্কটা গোপন করতাম, এইভাবে ঢাকঢোল পিটিয়ে সকলকে জানাতাম না। অভিনেত্রী বলেন, কারণ আমার সঙ্গে কারো সম্পর্ক তৈরি হলে সেটা ব্যক্তিগত সম্পর্ক হবে, সেটা আমার একান্ত নিজের বিষয় হবে। তবে বন্ধুত্বের সম্পর্কে তো আর কোনো রাখ ঢাকের দরকার পড়ে না। সুস্মিতা যোগ করেন, অতীতে আমার সঙ্গে একজনের আড়াই তিন বছরের একটি সম্পর্ক ছিল, যদিও সে ইন্ডাস্ট্রির কেউ নয়, কিন্তু তার কথা কি কেউ জানতে পেরেছে কখনো? তার সঙ্গে কি আমি ছবি দিয়ে বেড়াতাম, নাকি প্রকাশ্যে সেই সম্পর্কের কথা এনেছিলাম? আসলে সেটা আমার প্রেম ছিল, যেটা আমার ব্যক্তিগত বিষয় ছিল, সেই কথা সবাইকে জানানো নয়। সৃজিতের সঙ্গে প্রেম থাকলে সেটা আমি গোপন করতাম। ভালো বন্ধুত্ব থাকাটা নিশ্চয়ই দোষের নয়। সমাজের টেবুকে খুব একটা গুরুত্ব দেন না সুস্মিতা। তার কাছে এখন নিজের কেরিয়ারই আসল ফোকাস। তিনি বললেন, আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি, তবে চাকরি না করে এই পেশায় এসেছি অনেক প্যাশন, ভালোবাসা নিয়ে। অনেক লড়াই করছি। কে কি বলল ভাবলে চলবে না আমার। শরমন যোশীর সঙ্গে আমি একটা সিনেমা করতে চলেছি, সেটা নিয়ে কেউ কথা বলছে না, সকলেই গসিপ খোঁজে। প্রসঙ্গত, সৃজিতকে নিয়ে এমন আলোচনা এই প্রথম নয়। অতীতেও তার সঙ্গে নাম জড়িয়েছে স্বস্তিকা মুখোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী সহ একাধিক নায়িকার। এদিকে স্ত্রী Mithila র সঙ্গে Tollywood এর জনপ্রিয় পরিচালকের সম্পর্কের অবনতির গুঞ্জন আগে থেকেই ছিল। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সুস্মিতার সঙ্গেই সৃজিতের প্রেমের গল্প টলিপাড়ায় কার্যত দাবানলের আকার নিয়েছে।
ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।